বাচ্চাদের সবচেয়ে মজবুত অরিজিনাল সাসপেনশন সহকারে বাইক চলে আসছে। বাচ্চা যত লাফালাফি করে ভাঙতে পারবে না, দেখেন যত হেভি ইয়া করুক লাফালাফি করলে ভাঙতে পারবে না। অরিজিনাল সাসপেনশন আছে, দেখেন এখানে অরিজিনাল সকেট জাম্পার দেওয়া আছে। আর এই গাড়িটা হচ্ছে ডাবল মোটর, এই যে দেখেন এখানে একটা মোটর আছে, এ পাশে একটা মোটর আছে, ডাবল মোটর, ইভেন রাবারের চাকা। সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে মজবুত বাইক হচ্ছে এটা। এটা আপনার হচ্ছে অরিজিনাল কেটিএম বাইক, 220 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে চাইলে বড় চালাইতে পারবে। দেখেন সামনে যাবে আবার পিছনেও যাবে, দেখেন খুবই চমৎকার একটা বাইক, 250 কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলবে দেখেন। আর গাড়ির চাকাটা কিন্তু ভাই অনেক বড়, রাবারের চাকা, মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন। সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে মজবুত এবং সবচেয়ে বড় চাকার গাড়ি। আর এটা কিন্তু টোটালটা হচ্ছে মেটালের। বাচ্চা যখন সাইকেল টাইকেল চালানো শিখে যাবে এটা খুলে দিবেন। আর এটা আপনার এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরে পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। খুবই মজবুত, দেখেন বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। হাতে পিকআপ, পায়ে ব্রেক। আর ঢাকা সহ সারা বাংলাদেশে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি কনফার্ম করার জন্য আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল রিসিভ করার পরে দিবেন। আর এটার উপর থাকতেছে 5000 টাকা ডিসকাউন্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা, একদম পাইকারি দাম মাত্র 30,000 টাকা। সিটটা আবার লেদারের ভাই, বাচ্চা যেটা বসবে লেদারের সিট। আবার এখানে গান আছে, মিউজিক আছে, হরেন আছে, ব্লুটুথের অপশন আছে, মোবাইল থেকেও গান শুনতে পারবেন। মাত্র 30,000 টাকা, সবচেয়ে মজবুত বাইক, রাবারের চাকা। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।